আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। আর ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে খুবই মজা করে এই চিকেন বিরিয়ানিটা রান্না করেছি। আর আশা করছি আপনাদের সবার কাছে আমার এই বিরিয়ানির রেসিপিটা ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখানে বিরিয়ানি রান্না করার জন্য সব উপকরণ একসাথে রেডি করে নিয়েছি। এখানে প্রথমে বাটা মশলা নিয়ে নিয়েছি। এখানে উঁচু উঁচু করে 3 টেবিল চামচ আদা বাটা নিয়ে নিয়েছি। তার সাথে জিরা, রসুন, পেঁয়াজ একসাথে 3 টেবিল চামচ বেটে নিয়েছি। তার সাথে এখানে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, এখানে বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তার সাথে 4-5টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখানে বেশি করে মুরগির গোস্ত নিয়ে নিয়েছি, এটা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। তারপরে এখানে 1 প্যাকেট বিরিয়ানি মশলা নিয়েছি, আর এখানে রাঁধুনি রেডিমিক্স মশলাটা নিয়েছি। তারপরে হচ্ছে এখানে পোলার চাল নিয়ে নিয়েছি পরিমাণ মতন। তারপরে পোলার চালটাকে এখনও ধোয়া হয়নি, এভাবেই রেখে দিয়েছি। প্রথমে আগে মুরগির গোস্তটা রান্না করে নেব, তারপরে পোলার চালটা ধুবো। আর এখন হচ্ছে এখানে 1 কাপের মতন ছোট কিউব করে আলু কেটে নিয়েছি। আর বিরিয়ানিতে আলু না দিলে তো চলেই না। তারপরে এই তো এখানে হচ্ছে প্রথমে কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিব। গরম মশলাগুলো দেওয়ার পরে তারপরে অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর গরম মশলা সবগুলো একসাথে হালকা একটু ভেজে নিব। আর এখানে হালকা একটু ভেজে নেওয়ার পরে সে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এখন পেঁয়াজের সাথে ভালো করে তেলের উপরে কিছুক্ষণ কষিয়ে নিব। আর তেলের উপর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন হচ্ছে এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। তারপরে এখানে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। আপনারা চাইলে গোলমরিচ গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমি এখানে মরিচের গুঁড়া দিয়েছি। তারপরে এই তো এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। তারপরে এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ দিয়ে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এমনভাবে কষিয়ে নিয়েছি যেন উপরে তেল ভেসে উঠেছে। আর তারপরে এখান থেকে এখানে হচ্ছে 1 প্যাকেট বিরিয়ানি মশলার অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। তারপরে এগুলো কষিয়ে নেওয়ার শেষে মুরগির গোস্তগুলো দিয়ে দিয়েছি। মুরগির গোস্তগুলো এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। আর দেখতে তো পাচ্ছেন খুবই সুন্দর করে কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে। এরপরে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি মুরগির গোস্তগুলোকে মানে সিদ্ধ করে নেওয়ার জন্য। তারপরে এখানে 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিয়েছি।
এগুলো দেওয়ার পরে তারপরে হচ্ছে আলুগুলোকে দিয়ে দিব। আর আলুগুলো কষানোর সময়ও আপনারা একটু কষিয়ে নিতে পারেন, কিন্তু আমার একদমই মনে ছিল না, এজন্য ঝোল দেওয়ার পরে মানে পানি দেওয়ার পরে মুরগির গোস্তর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আবারও কিছুক্ষণ মিশিয়ে এখন পানিটাকে একদম শুকিয়ে নিয়েছি। আর এই তো একদম মাখা মাখা হয়েছিল। তারপরে নামিয়ে এখন কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে মানে পেঁয়াজের বেরেস্তা করে নিব। পেঁয়াজের বেরেস্তা করার পরে বেরেস্তাগুলো উঠিয়ে নেওয়ার পরে সেই একই তেলের মধ্যে পোলার চালগুলো ধুয়ে দিয়েছি। এখন পোলার চালটাকে ভালো করে ভেজে নিব। আর এখানে পোলার চালটা ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। আর এখন হচ্ছে সুন্দর করে পোলার চালটাকে তেলের উপরে ভেজে নিব। আর আরেক সাইডে রাইস কুকারে হচ্ছে আমি গরম পানি বসিয়েছিলাম পোলার চালের জন্য পরিমাণ মতন। তারপরে এখানে হচ্ছে পোলার চালটা যখন ভাজা হয়ে গিয়েছে সেই গরম পানির মধ্যে পোলার চালগুলো দিয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে বাদবাকি যেই বিরিয়ানি মশলাটুকু ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে এখানে হচ্ছে 4টা আলু বোখারা দিয়ে দিচ্ছি যখন বলক চলে এসেছে। দিয়ে তারপরে আবারও নেড়ে দিচ্ছিলাম। আর এখন হচ্ছে যখন হালকা মাখা মাখা পানি ছিল গায়ে পোলাওয়ের, তখন হচ্ছে সেই গোস্তগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এদিক দিয়ে কাঠবাদাম কুচি, চিনি, তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, দুধ, গুঁড়া দুধ ছিল, সব কিছু একবারে মিশিয়ে নিয়েছি। আর এই তো বিরিয়ানিটা হয়ে এসেছে। আর উপর দিয়ে এখন সেই বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখনই আর নাড়াচাড়া করব না। তারপরে 10 মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। আর 10 মিনিট পর এই তো দেখতেই তো পাচ্ছেন বিরিয়ানিটা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে সব কিছু উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছিলাম। আর বিরিয়ানি রান্না শেষে এখানে আমি আবার শসা দিয়ে রায়তা সালাদও বানিয়ে নিয়েছিলাম, তার সাথে মোজো, এখানে হচ্ছে লেবু কেটে নিয়েছি। আর এই তো আমার বিরিয়ানি রান্নাটা শেষ। দেখতেই তো পাচ্ছেন বিরিয়ানির কালারটা যে সুন্দর হয়েছিল, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তারপরে এখন এই তো বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি। আর বিরিয়ানির সাথে যদি রায়তা সালাদ থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। বিরিয়ানির কালারটাও যেরকম সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে অনেক বেশি মজা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।